হ্যালো বন্ধুরা, আমি শম্পা আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ব্লাউজের পাইপিং কি করে আমরা তৈরি করব বা লাগাবো সে সব কিছু নিয়েই আমি আজকে এই ভিডিওটা করছি। তো তার জন্য দেখো 1.25 ইঞ্চি মাপের আমি কাপড় কেটে নেব। কাপড়টি অবশ্যই ক্রস করে কেটে নিতে হবে, সমানভাবে কাপড়টা কাটলে হবে না। কাপড়টা টেনে ধরলে যেন একটু লুজ লুজ মনে হয়, এইরকমভাবে কাপড়টাকে কেটে নেব। নিয়ে তারপরে দেখো প্রত্যেকটা কাপড়কে আমি জোড়া লাগিয়ে নেব ঠিক এইভাবে। ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই অবশ্যই তোমরা বুঝতে পারবে সঠিক নিয়মে কি করে পাইপিং লাগাতে হয়। তো আমি প্রত্যেকটা কাপড়ের টুকরোকে ঠিক এইভাবে জোড়া লাগিয়ে নিচ্ছি। কাপড়টিকে সমান করে ধরলে যেন দেখো সমানভাবে সেলাইটা হয়, তাহলে পাইপিংটা লাগাতে সুবিধা হবে। আর এই পাইপিংটি লাগানোর জন্য আমি নর্মাল যে ফুট প্রেশার থাকে আমাদের, সেটাকে চেঞ্জ করে পাইপিংয়ের ফুট প্রেশারটা লাগিয়ে নেব। আর দেখো এই যে এইরকমভাবে ভেতরে ডড়ি দিয়ে আমরা সেলাই করব। কাপড়ের ভাঁজটা ঠিক এইরকম হবে, একটা ভাঁজ ছোট হবে আর একদিকে একটু বাড়তি থাকবে। আর বেশি কেন থাকবে সেটা আমি তোমাদেরকে পরে বলে দিচ্ছি। দেখো ঠিক এভাবে আমরা সেলাই করে নেব। এইবার দেখো আমরা যে বাড়তি অংশ রেখেছিলাম, এবার এটাকে ফোল্ড করে দেব। এই ফোল্ডটা করার একটাই কারণ যে সব সময় তো আমরা সুতির ব্লাউজ বা সুতির লাইলিন এইভাবে তো আমরা করি না, সিনথেটিক টাইপের কাপড় হয়, তাতে সুতো বেরিয়ে যায়। তাই আমরা দেখো এইভাবে ফোল্ড করে নিয়ে সেলাই করে নেব। তো আমার পাইপিংটা রেডি করে নিলাম। এইবার দেখো আমরা ব্লাউজে কিভাবে পাইপিংটা লাগাবো। তো আমার এই পাইপিংটা লাগানোর জন্য আমি হাফ ইঞ্চি করে এইভাবে মার্কিং করে নেব। তোমরা চাইলে পুরো ব্লাউজটাতেই মার্কিং করে নিতে পারো। আমি এভাবে হাফ ইঞ্চি করে নিয়ে ঠিক পাইপিং বরাবর আমি সেলাই করে নেব। পুরো ব্লাউজের গলাটাতে সেলাই করে নেব। গলা, হাত সবেতেই পাইপিং দিলে ব্লাউজ দেখতে সুন্দর লাগে। আর দেখো ঠিক এইভাবে ভাঁজ করে নিয়ে আমরা উল্টো দিকে সেলাই করে নেব, তাহলে সোজা দিকে কি বেরোবে, শুধু পাইপিংটাই দেখা যাবে। খুব সুন্দর লাগে পাইপিং দিলে ব্লাউজে। পুরো সেলাই করে নেব। এইভাবে আমি ব্লাউজে পাইপিং লাগাই।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করো, আর কমেন্ট করে আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।